আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী একজন সাহাবী। নবীর কাছ থেকে যত সাহাবা আজমাইনরা হাদিস বর্ণনা করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় কাছাকাছি 2000 হাদিস বর্ণনা করেছেন। সবচাইতে বেশি সাহাবীর মধ্যে সবচাইতে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তার নাম হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আরো জোরে বলেন, আবার বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আমাদের জানা নাম, প্রসিদ্ধ নাম, কিন্তু আবু হুরায়রার নাম স্পেশাল নাম কিন্তু আবু হুরায়রা না। আমাদের মতো টুপি পরা, জুব্বা পরা, কোটি পরা, পাঞ্জাবি পরা মানুষদেরকে আপনারা সাধারণ মানুষরা কি বলেন? হুজুর বলে ডাকেন। আসলে কিন্তু নাম হুজুর না, এক একজনের এক একটা নাম আছে। আমার নাম আবু সাইদ আরিফ, ওনার নাম একটা আছে, কারো নাম আব্দুর রহমান, কারো নাম আব্দুল্লাহ, কারো নাম ইউনুসুর রহমান, কারো নাম ইব্রাহিম খলিল, কারো নাম আব্দুল মাতিন, আছে না নাই? কিন্তু আমাদেরকে লম্বা টুপি জুব্বা পরার কারণে সাধারণ মানুষরা সবাই আমভাবে একটা শব্দ বলে আহ্বান করে না, নাম হচ্ছে হুজুর। কথা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিন্তু অন্য একটা নাম আছে, কিন্তু সবাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামই সবার কাছে বেশি প্রসিদ্ধ, ঠিক কি না? এর পিছনে একটা চমৎকার ঘটনা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হচ্ছে আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। বিশ্বনবীর দরবারে সবচেয়ে বেশি সময় পার করতেন, আহলে সুফফার সদস্য ছিলেন তিনি। মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর বারান্দার ভিতরে একটা জায়গা ছিল স্পেশাল ভাবে, বেশ কিছু সাহাবা আজমাইনরা সেখানে বসবাস করত, রাত্রি যাপন করত, সেখানেই খাওয়া দাওয়া করত, সেখানেই সময় পার করত। বাসা বাড়িতে তাদের কোনো জায়গা ছিল না, এত দরিদ্র মানুষ তারা ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে থেকে একজন। আবু হুরায়রা বিশ্বনবীর দরবারে আসতেন। কোন একটা দিন রাসূলের দরবারে চলে আসছেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জোরে করে সালাম পেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিশ্বনবীজি সালামের জবাব দিয়েছেন। আবু হুরায়রাকে বসতে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসার জন্য বসতে গিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবু হুরায়রার এই জামার অস্তিনের ভিতর থেকে, জামার হাতলির ভিতর থেকে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা বেরিয়ে চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবীজি মুচকি হাসি দিয়ে ফেলেছেন। নবীজি খুব রসিক মানুষ ছিলেন, গম্ভীর মুখ করে থাকতেন না। সাহাবা আজমাইনদের সাথে অনেক সময় মজা করতেন অনেক কথা নিয়ে, কিন্তু হালাল বৈধভাবে তিনি মজা করতেন, রসিকতা করতেন, বৈধ রসিকতা করতেন। আমাদের সমাজের অনেক মানুষ আছে যারা অবৈধভাবে রসিকতা করে। চাচারে ভাই বলে ডাকে, ভাইরে চাচা বলে ডাকে, ডাকে না ডাকে না? অনেক বান্দারা, অনেক বিশেষ করে যারা ছাত্র লাইফে, ছাত্র জীবনে থাকেন, চাচা ভাতিজা সম্পর্ক তারা জানে, কিন্তু কলেজ লাইফে একসাথে পড়াশোনা করার কারণে তারা মজা করে, ঠাট্টা করে, মশকরা করে একজন চাচা আর একজন ভাতিজাকে নিজের ভাই বলে সম্বোধন করে। অবৈধ ডাকাডাকি করা যাবে? যাবে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করতেন, কিন্তু হালাল রসিকতা, বৈধ রসিকতা করতেন। নবীজির সামনে যখন আসলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতর থেকে বিড়াল ছানার বাচ্চা যখন বেরিয়ে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন। হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তার নামটা আব্দুর রহমান না বলে বিশ্বনবীজি বললেন, ইয়া আবা হুরায়রা, ও বিড়াল ছানার বাবা। এই যে নবীজির মুখ থেকে, জবান থেকে শব্দটা বের হলো, বলেন দেখি আপনারা, আজকে যদি বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আপনার এই পাড়াতে আসেন, আসার পরে আপনাদের এখানে নিয়ে সবাইকে নিয়ে সভা করে, একটা মিটিং করে, মিটিং করতে গিয়ে কোনো একজন বান্দাকে এখানে দাঁড় করিয়ে দিয়ে বক্তব্য দিতে বলল, 5 মিনিট 10 মিনিট বক্তব্য দিতে বলল। বক্তব্য শোনার পরে আপনাকে একটা উপাধি দিয়ে চলে গেলেন, একটা ডাক ডাকলেন, তুমি হচ্ছ বাঘের বাচ্চা অথবা তুমি হচ্ছ শেরে বাংলা। বলেন দেখি কোন বান্দাকে যদি এইরকম একটা বক্তব্য দিয়ে যায়, ডক্টর ইউনূস যদি বলেন শেরে বাংলা, আপনি এই ভাষাটাকে আজীবন ধরে রাখার চেষ্টা করবেন কিনা, সম্মানিত মনে করবেন কিনা? এ তো সাধারণ জনগণ, কিন্তু আমার নবীর মর্যাদা তো পৃথিবীর সবচাইতে ঊর্ধ্বে, পৃথিবীর সব কিছুর চাইতে আমার নবীর মর্যাদা আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত করেছেন, সবচাইতে উত্তম চরিত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।